ওরে বান্দে ওরে পাড়ার পয়রা
টানো না, খাও নাই নাকি?
কত সুন্দর ধান হয়েছে গেছে বছর,
হালা ফালা তোর গায়ে তো ওজন গায়ে আব্বাই হালা ফালা খাইতে খাইতে একটা খাসি একটা দুম্বা বানাইছে, গায়ে তো ওজন তোর
এবছর ভালো ধান হবে।
বেটা পিছন ঠেল, পারো না মোটে, পিছন ঠেল,
পিছনে দেখা দুম্বা করে দুম্বা আব্বা দাঁত গব্বাটা খাইতে খাইতে দুম্বা বানাইছে।
এ পাটা দুইটা কথা কইস না তো, বলদ দুইটার কি লেগে যে খাওন দি মানে বেকর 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 হরে।
পিছন ঠেল। কি ঠেলো বেটা?
বাবা খাইতে খাইতে দুম্বা বানাইছে, দুম্বা
আরে বেটা
দেখছো কেমনটা লাগে এই পাড়া দুইটা দিয়ে কি হর মুখ।
খাইতে খাইতে খাসি বানাইছে, একটা সরেও না লড়ে না,
এ হালার ফালা, এ কোদালি মোদালি দেখলো বাইরে মারছে রে।
বেটা,
ওর ঠিকভাবে কাজ করলে কর, ঠিকভাবে কাজ করলে কর।
আরে বেটা ঠেলতেও পারো না।
দুম্বা লড়ে না।
একদিন খাইছো কি
এ সোজা সোজা, এ সোজা, এ সোজা, খাইছে খাইছে, তুইও খা, দেখা ও খায়। দুই আলার বেলার, এই দুই আলার বেলার জ্বালায় পান্তা ভাত দুগে ভাগে পাই না।
বেটা? সম্পূর্ণ পান্তা ভাত নিজে নিজে গেল, আর শক্তি নাই।
হালার পালার পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে খাইয়া খাসি নিয়ে হইছে। এ বেড়ে, এ তুই বয়, তুই বয়, উঠাল, এ তুই বয়, এ তুই বয়, এ যা তুই ঠাল যা।
হবে ভাই, দেখ কেমনে টানতে হয় দেখ। হবে রে বইছো, দেখ কেমনে টানতে হয় দেখ।
হ্যাঁ বলছি, হ্যাঁ
কাদা রে,
আরে হালার পোয়ালা, খাইছো কি? পান্তা ভাত এল্লা খাই কি জোর বানাইছো?
দেবে তোর সেই কম খাই।
না বেটা, আমার সেই কম খাও।
তুই এ দেই বিছানাতে ঠেললে আমার আজ্ঞা দি।
এই যেভাবে হোক এবছর ধান মোর বেশি ফলাইতেই
দাঁড়া আমি বইলে ঠিক মতো দাঁড়া,
হ্যাঁ ঠিক মতো বয়
হবে।
দাঁড়া বইলে ঠিক মতো দাঁড়া, দাঁড়া।
বইছিস?
বিছালামও ধান হবে, আর খাসিগুলারে খাওয়ামো,
কেলা গাছ কান সম্পূর্ণ ডুবে গেছো।
হ্যাঁ হ্যাঁ বলছি,
পাড়া দুইটাই খাবে খালি।
বইছো?
হ্যাঁ। দাঁড়া তুই লাইতে বেশি না, দাঁড়া ঠিক মতো বইলই। হ্যাঁ
বয় বইছো?
হুম।
এ বেটা হর বেটা
বাবা
বেটা
দেখো কেমন লাগে। এ মাইন্ডের রে, এ হালার ফালা, এ তুই বালতি কুলো, তুই বালতি কুলো সামু।
এই হইছো কি তুই? আব্বা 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 আব্বা
এ হালার ফালা, এ হালার ফালা, একটা উপর দিছি জম্মের দা। দেখো পাড়াটা রে হরছি।
আব্বা মরে ফেলাই দিতে আব্বা।
এ হালার ফালা, তোরে হরছি কি তোক মারা মস দি মস মস। এ মাইন্ডের বোট ওর ভালোভাবে কাজ করলে কর।
আব্বা তুই আব্বা
এ হালা পালা, দুই হালা পালা কাজ কর। পাড়া দুইটার এই আবাল দুইটা, এই আবাল দুইটা মাইন্ডার ভইগো।
বাহ
এ হালার ফালা, এ মাথা, এ মাইন্ডার তুই বয়, এ তুই ঠেল, এ পাড়ার তুই ঠেল, তুই ঠেল, পাড়ার কই মোর পোলাগুলার মুই মুই কই পাড়ার বয়, এ বয়, এ তুই ঠেল, এ তুই ঠেল,
আমি খেলমু। এ বেটা বয়,
ও আব্বা পাবে না।
ওই তো তুই বয়, তুই ঠেল, তুই ঠেল।
আমি বমু।
হালার হালার হালা, এ তুই হালার ফালা, আরে কাদার মধ্যে সুবাই লিখে হালার ফালা
আব্বা আমি সুবাইনি তো পড়ে গেছে।
করিয়ে গেছে। হালার ফালা খাও দিয়ে একসাথে পান্তা পাতা একটু জোরাই কম নিতে।
হ্যাঁ পান্তা তো সব ওয়াল খায়, আমায় দেয় না।
হালার ফালা বয়, বয়, তুই বয়, বয়।
ভাই ভাই
এ ঠিক মতো কাজ হর বল, ঠিক মতো সময় নাই বেড়া, বেল গেছে তোর তুই ঠিক লাগবে।
এবার ঠেল, কি ঠেলো? জোরে ঠেল। বাবা দে বাবা রে
কেমন না লাগে
বাবা।
এই আখাম্বা পাড়া দুইটার বলে পালি বাদ দিয়া পান্তা ভাত খাওয়াইয়া, পান্তা ভাত খাওয়াইয়া তো কোথায় এত জোর হয় কাম পালি। এ হালা পাড়া পান্তা ভাত খাইলে এত জোর হয়। এ মাউদার ওর গায়ে জম্মের জোর, তোকে গায়ে নাই মোটেও।
আব্বা ওর গায়ে জম্মে জোর আব্বা। হয় আব্বা, আব্বা আমার গায়ে নাই।
এ হালা পালা এরকম পরে কেউ এ তোরা কি হাল চাইতে আইছো না ই দিতে আইছো, আইল দিতে আইছো? এ হরছো কি? এ এতে বেড়া কিছু করতে পারমু? এ এতে বেড়া কৃষি হবে, এতে ধান ফলবে? এ হালা পালা ওট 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 ওসাইছি গোলাই ওট ওট। এ তোরা দুইটা পাড়া এখন ঠেলবি আর মুই বমু। মোর এ মইয়ে দেওয়া লাগবে, তরতরি তরতরি বীজ রোয়া লাগবে।
বন বন, হয় হয় বন
খাবি না কালো মারা পান্তা ভাত দিয়ে একসেরে এক রাইসে এক গামলা লাগে তোকে, এতগুলা না হইলে হয় না।
বন বন। আব্বা আমার দে না, জামাই দে দে না, খাইয়ে লাই দে।
বস্তা ভরা পান্তা ভাত লাগে, কাঁচামরিচ লাগে।
আব্বা বন, আপনি বন,
এ এ হালার ফালা, এ আয় আয় শালা ফালা ঠেল।
আপনি বন, আপনি বন।
হালার ফালার পাদির গুষ্টি।
কোদালটা থুয়ে নেন।
কোদাল থুমু, কোদালটা থুইয়ে লই খারা।
হয় থুয়ে নেন,
আপনি বা মগো মাথা মাথা বাড়ি দেন নাই।
আগে থুয়ে নেন, এবার বন।
আর একটু থুইয়ে টুইয়ে লই। এ ভালো মতো ঠেলিস, যদি পরি ঠরি বুঝছো তাহলে তোর
আচ্ছা বন,
আব্বা
আর পারবেন না বন।
2000 ফালার খাওয়াবো।
আমরা পড়াই জমা
দে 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 খেলা দে,
কি মগো আব্বা এত শিখ না,
দে ঠেলা দে।
মগো লিখছি
মগো শৈল দেখছিস কি শৈল? আম্মা টোয়াই আনছে কম মন্দা।
এ হালার ফালা কও কি?
কবে কিনা।
এ হালার ফালা তোর আম্মাই টয়াই আনছে, তোর আম্মারে মুই টয়াই আনছে, তোরা দুইটা পাড়া আইসক্রিম দে। এ বডি বডি যাস দেহ মে, এ দেহ মো পান্তা ভাত খাই দেহ আবার ইয়ে এ ঠেলা দে, এ কামার দা তুই কামার।
এ দাব্বা ঠেলা, দাব্বা ঠেলা দে।
বেড়া এই এই আইল দে, আইল দে তোর তুই এই দে দে ঠেলা দে আমারে।
ঠেলা দে, দে ঠেলা দে।
পাহাড় কি জায়গা এবার ঠেলা দে দিকে।
ওরে ও মা, ওরে বাবা রে, ও মা,
ওরে বান্দে ওরে পাড়ার পয়রা, ওরে হালার পালার এই দামরা দমরা পালি বেড়া, এই পাড়া পোড়া এই মানছে খায়।
আব্বা
এই মোরে মুই খাওয়াই পান্তা ভাত, আর মোরে খাওয়াই ওরা, মোরে খাওয়াই কাদা।
আব্বা, এ আব্বা ধর, আব্বা ধর, আব্বা পড়ে গেছে।
এই রসগোল্লা কাদা হালার পালারা।
আব্বা ধর, এ আব্বা ধর, আব্বা ধর, ও আব্বা ধর।
ওরে ভান্ডারের পয়রা
আব্বা কই? এ আব্বা কই?
ওরে হালার তো হালার
ও মা, ও আব্বা, আব্বা, ও মা, আব্বা,
এ পাড়া দুইটা কই? ওরে হালার পালা কই তোরা? হালার পালা কই তোরা? ওরে হালার হালার পালা পাড়া ভাই। এই যে বলে পালে, ইয়ে বলে খাউন দিয়ে পালি মুই। এই দামরা তোমরা এই বলদ, এই হালার ফালারা মোরে হরছে গিয়া।